হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিছু বিষয় আছে যেখানে আমরা যদি এখনই সাবধান না হয়ে যাই তো আমাদের বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যারা অনলাইন সম্পর্কে এক্সপার্ট নয় তো তাদের এই ভিডিওটি ভীষণ কাজে আসবে। তো আপনারা আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো আসুন শুরু করি। তো বন্ধুরা, যারা অনলাইনে আপনারা সবসময় কথা বলেন কিংবা মেসেজ করেন কিংবা ভিডিও কল করেন, পিকচার শেয়ার করেন কিংবা রোজই এগুলো করেন, তো তাদের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা সবই করুন কিন্তু সাবধানে। অনলাইনে যাদের বিভিন্ন অ্যাকাউন্ট থাকে যেমন এফবি, হোয়াটসঅ্যাপ, imo, তো অনেক সময় দেখা যায় এগুলো হ্যাক হয়ে যাচ্ছে এবং যে হ্যাক করেন কিংবা যে ব্যক্তি এগুলো হ্যাক করেন সে এগুলিকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারে, অনেক সময় ব্ল্যাকমেলও করতে পারে। তো এই বর্তমান সময়ে একটা ট্রেন্ড ভীষণই চলছে, ভীষণই দেখা যাচ্ছে এটা যে অচেনা অজানা কেউ একজন ফোন করে আপনাদেরকে বলছেন যে আপনারা আপনার নাম্বারটা রেজিস্ট্রেশন করা নেই, তো এটা রেজিস্ট্রেশন করার জন্য আপনার মোবাইলে একটা কোড গেছে, তো ওটা প্লিজ বলবেন। তো বন্ধুরা, যদি এরকম আপনাদের সঙ্গে হয় কখনও, তো আপনারা ভুল করেও ওই নাম্বারটাকে বলবেন না। তো যদি আপনারা বলে থাকেন বা বলে ফেলেন তাহলে জানবেন আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে। তো স্পেশালি ইমোর ক্ষেত্রে যে আপনার imo অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করতে চায় তো আপনার মোবাইলে অবশ্যই একটা কোড আসবে। তো সেই কোডটা যতক্ষণ না সেই হ্যাকার জানবে তো সে কখনোই এটা হ্যাক করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা যারা অনলাইনে সব কিছু করেন তো আপনারা যদি সাবধান না থাকেন, তো যদি সাবধান থাকেন তো হ্যাকারেরও বাপের ক্ষমতা নেই যে আপনাদের অ্যাকাউন্ট হ্যাক করবে। যেমন imo আমাদের সবার প্রিয় সব সময়ের জন্য, কিন্তু এখানে দেখা যায় যে এই ইমোর দ্বারাই আমরা সবাই কেউ না কেউ ভীষণ বিপদের মধ্যে পড়ছি প্রতিদিনই। তো কোনো এমন প্রায়ই শোনা যায় যে ইমোতে ভিডিও কল করছে এরকম দুজন ব্যক্তির মধ্যে যখন সম্পর্ক খারাপ হয়ে যায় তখন একজন অপরজনকে ব্ল্যাকমেল করে। তাদের মধ্যে যে message, video call, picture share এগুলি করা হয়েছিল তো সেগুলি সবই রেকর্ড করা আছে। তো অনেক সময় সম্পর্ক খারাপ হলে এগুলি নেটে ছেড়ে দিয়ে ভাইরাল করে দেবে, এরকমভাবে আমাদেরকে ব্ল্যাকমেল করা হয়। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আপনারা এই ইমোতে ভিডিও কল, মেসেজ এগুলো সবই করুন, কিন্তু এমন কিছু করুন, এমন কিছু করবেন না যেটা ভাইরাল হতে পারে। যেমন আপনারা দুজন ছাড়াও থার্ড পারসন কোনো ব্যক্তিও এগুলোকে ভাইরাল করতে পারে যদি না আপনারা সাবধানে থাকেন। তো অনেক সময় দেখা যায় যে এরকম ঘটনা আমাদের সামনে প্রায়ই আসে যে শুধুমাত্র জিএফ কিংবা বিএফ নয়, অনেক সময় স্বামী স্ত্রী দুজনে জবের জন্য অন্য স্টেটে থাকে, তো সেখানে তারা আলাদা আলাদাভাবে থাকেন। তো এখানে অনেক সময় দেখা যায় তাদের মধ্যে অনেক ভালোবাসার মুহূর্ত শেয়ার হয়, তো অনেক পিকচার, ভিডিও এগুলো শেয়ার হয়।
তো আপনারা যদি সাবধানে এগুলো না করেন তো এগুলো ভাইরাল হয়ে যেতে পারে। তো ইউটিউবে আমরা অনেক সময় অনেক ভিডিও দেখে থাকি যে কিভাবে অন্যের অ্যাকাউন্টকে হ্যাক করবেন, স্পেশালি imo. তো বন্ধুরা, যারা এই সমস্ত ভিডিও বানান আমি কখনোই তাদেরকে দোষী করব না, কারণ আমাদের বর্তমান প্রযুক্তির যুগে আমাদের সব কিছুই জানা দরকার। যেমন হ্যাক কীভাবে করতে হয় সেটাও যেমন আমরা জানবো, তার সাথে আমরা জানবো সেই হ্যাক থেকে আমরা কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করব। না হলে এই অ্যাডভান্সড সময়ের সাথে আমরা মেনটেন করে কখনোই বাঁচতে পারবো না। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো ভালো লাগলে আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এবং অবশ্যই শেষ কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা অনলাইন ইউজ করেন তারা সাবধানে অনলাইন ইউজ করবেন। এবং যদি এরকম কখনো হয় যে আপনাদের মোবাইলে কোনো কোড এসছে এবং কেউ অচেনা অজানা ব্যক্তি সেটা জানতে চাইছে, তো আপনারা কখনোই সেটা বলবেন না। স্পেশালি ইমোর ক্ষেত্রে এটা ভীষণ কাজে আসবে আপনাদের। তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে থাকবেন আপনাদেরই চ্যানেল Dream unlimited private লিমিটেডের সঙ্গে। তো বন্ধুরা, ওকে, বাই, আপনারা অনেক ভালো থাকুন, বাই।